মৃত্যুর আগের দিন পর্যন্ত আমার বাপ দাদাকে কোর্টের বারান্দায় দাঁড়াতে হয়েছে। আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ সবর শুকর। বিগত ষোলো সতেরো বছরের সতেরো বছরের অসহনীয় নির্যাতনের পরে এই স্বাধীন বাংলাদেশে আমি পা রাখতে পেরেছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি। সবর শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে স্বাধীনভাবে ভাষা প্রকাশ করতে পারছি। অসহনীয় নির্যাতনের পরে আমার পরিবারের কথা আপনারা নেতৃবৃন্দের কাছে শুনেছেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত আমার বাপ দাদাকে কোর্টের বারান্দায় দাঁড়াতে হয়েছে। এর প্রতিটা জবাব আইনের মাধ্যমে নিব ইনশাআল্লাহ। আর আমি সবার কাছে বক্তব্য বড় করবো না, আবার আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আপনারা অলরেডি শুনেছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনাদের কাছে অনেক ধন্যবাদ। আমি আমার শ্রদ্ধেয়ভাজন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব কয়েস লুদি, জনাব আব্দুল কালাম, জনাব কাশেম, মির্জা সম্রাট সহ এমদাদুল হক স্বপন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বাদশা চাচা সহ ফয়েজ আহমদ দৌলত চাচা এবং সবার যাদের নাম নিতে পারতেছি না আমি আন্তরিকভাবে দুঃখিত।
ঠিক আছে।
এবং আমার কালাম চাচা সহ অত্র আমার নয় নম্বর ওয়ার্ডের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার নেহারি পাড়ার যুব সমাজ সহ মুরব্বী সবাইকে, অত্র বারো হামসার, বড় বাড়ি, টুকর বাজার, সোনাতুলা, নয়া বাজার, রাঙ্গাউটি সহ যত ধরনের বড় বারো হামসার যত সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের এখানে উপস্থিত হওয়ার একটা বিশেষ কারণ আছে। সেই বিশেষ কারণটি হচ্ছে, আমি যখন ক্লাস টু অথবা থ্রিতে পড়তাম তখন থেকে উসমান চাচাকে চিনতাম। সেই উসমান চাচা আমার বাবার বন্ধু ছিলেন এবং আমি সিলেট সরকারি পাইলট স্কুল থেকে যখন আমার বাবা আমাকে নিয়ে আসতেন তখন প্রায় অনেক দিনই, সপ্তাহে অন্তত দুই তিন দিন উসমান চাচার বাড়িতে আমাকে নিয়ে যাওয়া হতো। উনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন, উনি আমাকে কুলে নিয়েছেন এবং আমাদের এই উসমান চাচা কি পরিমাণ দলপ্রেমিক মানুষ ছিলেন, উনার প্রতিটি মুহূর্ত দলের চিন্তা করে কাটতো। এবং আমরা মনে করি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এত নেতাকর্মী ছিল না, উসমান চাচা ছিলেন এবং সিলেটে বিএনপিকে সংগঠিত করার জন্য আমাদের এই প্রয়াত নেতা অনেক ভূমিকা রেখেছেন। আজকে আমরা জনাব উসমান চাচাকে স্মরণ করছি।
মিজান সম্বন্ধে আমরা বলতে দ্বিধাবোধ করব না। বিএনপি পরিবারের এক সন্তান, ওর দাদা মরহুম উসমান গনি, হাজি উসমান গনি বহুদিন বহুদিন বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, প্রতিষ্ঠাকালীন সঙ্গে আমরা তখন ছোট ছিলাম, আমরা দেখেছি। এর পরপরেই ওর আব্বা মরহুম হাজী শওকত আলী, আপনারা দেখেছেন এই বিএনপির জন্য কি না করেছে, এই বিএনপির জন্য কি নির্যাতন অনুভব করেছে, এই বিএনপির জন্য আমার নিজের স্বচক্ষে দেখা যে অন্যায় অত্যাচার করা হয়েছে আওয়ামী গুন্ডারা, ইনশাআল্লাহ একদিন এইটার জবাব হবে ভোটের মাধ্যমে।
আপনারা জানেন, দেশের বাইরে থেকেও আমাদের সহযোদ্ধারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। শেখ হাসিনা স্বৈরাচারীর যে অপকর্ম ছিল তারা বিদেশে জাতিসংঘের মাধ্যমে উপস্থাপন করেছে। এর জন্য আমরা মিজান সহ উপস্থিত প্রবাসী নেতৃবৃন্দকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে স্বদেশে মিজানুর রহমান মিজানকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।